জামাই ষষ্ঠীর ব্রত তো পালন করলেন, ব্রত কথা শুনেছেন তো? যদি না শুনে থাকেন তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শুনতে থাকুন ব্রত কথা, যদি ভালো লাগে। তো প্রতিদিনের মতো আজকে স্নান করে মায়ের ঘরে চলে এলাম। আজকে রোববার, মন্দির বন্ধ, তবে ষষ্ঠী, এই জন্য বাড়িতে আজকে তো পুজো আছে। আমাদের বাড়িতে না অন্য দিনের মতো ষষ্ঠী তলায় কেউ পুজো দিতে যায় না, বাড়িতেই পুজো হয়। তো সেটাও জোগাড় জায়গা রয়েছে বাড়িতে। এখন সকালে স্নান করে মাকেও স্নান করিয়ে নিলাম। মায়ের মুখের এই জায়গাটা বড্ড পিঁপড়ে হচ্ছে প্রতিদিনই, আজকে একটু কর্পূর দিয়ে ভালো করে স্নান করিয়ে নিলাম। পাইকপাড়া থেকে মাকে আজকে একটাই জবার মালা দিয়েছে, ফুল সংখ্যা কম, সব জায়গায় তো পুজো আছে আজকে, ফুল তো সবার আজকে দরকার, ওই জন্য ফুল কম পেয়েছি। যে কটা পেয়েছি আমার আজকে এতেই হয়ে যাবে। মাকে একটাই মালা দিয়েছে, আর কিছু জবা রং বেরঙের ছিল, একটা করে লাল একটা করে হলুদ। মায়ের ওই শিলামূর্তির সামনে যে পদ্মফুল করা আছে ওখানে একটা একটা করে সাজিয়ে নিলাম। এইভাবে সাজিয়ে নিতে আমার খুব ভালো লাগে। আর যেদিন অনেক সাদা ফুল পাই, ওই পদ্ম ফুলের ওপরে যে পাপড়ির অংশটা ওখানে একটা একটা করে সাদা ফুল দিয়ে সাজায়, তাতে বেশ লাল ফুলটা সঙ্গে সাদার কম্বিনেশনটা আরও বেশি উজ্জ্বল হয়, মায়ের বেদিটাও দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে আমার মায়ের রাঙা চরণ দুটি, একটা করে জবা ফুল, বেলপাতা, এগুলো মায়ের চরণে একটু দিয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত চরণে ফুল দেওয়া হয় চরণটা যেন কেমন মায়ের ফাঁকা ফাঁকা লাগে। এবার ফল টল নিয়ে নিচ্ছি আমান্য করার জন্য। দুটো আপেল, দুটো শসা, দুটো মৌসম্বি লেবু, দুটো মালটা, দু তিনটে মতো আম আর কয়েকটা পেয়ারা। পেয়ারা যে কটা আছে আজকে সব কটাই দিয়ে নেবো। একদিন বা দুদিন রাখলে পেয়ারা নরম হয়ে যায়, একদম আর ভালো লাগে না দিতে, ওই জন্য সব কটাই দিয়ে নিলাম। একটা একটা করে ফল আমানি করতে দেখুন কতগুলো হয়ে গেছে। আবার চিড়ে ভোগ, মহানৈবেদ্য এগুলো তো থাকেই। এটা শুধুমাত্র মা কৃষ্ণকালীরই জোগাড়। একে মাকে সাজিয়ে মায়ের এইমাত্র পুজো সম্পূর্ণ হলো। তাড়াহুড়োর মধ্যে দিয়ে আজকে তাড়াতাড়ি পুজোটা সারলাম, কারণ এই মায়ের পুজো সারার পর আবার এদিকে মা ষষ্ঠীর পুজোর জোগাড় করব। আর আমাদের বাড়িতে ওই যে বললাম পুজো হবে, ওই বেলতলায় বটপাকুড়ের ডাল বাবার কৃষ্ণ গিয়ে তুলে নিয়ে এসছে। পাড়ার বৌদিরা, জেঠিমারা, পিসিরা, কাকিমারা সবাই স্নান করে বটপাকুড়ের ডাল, খেজুরের ছড়ি, পাকা আম, তারপর নতুন পাখা, বাঁশপাতা এসব নিয়ে স্নান করে এসে মা ষষ্ঠীর কোলের গোড়ায় দিয়ে যাচ্ছে। তবে আগে পুকুরে স্নান করা হতো, এখন আস্তে আস্তে কালে নিয়মে পুকুরগুলো সব নষ্ট হয়ে যায়, সেই পরিমাণ আর পুকুর ভালো কোথাও নেই। ওই বাড়িতেই স্নান করে একটু গঙ্গার জল ছিটিয়ে নেয় এই আর কি। আমার মাও স্নান করে চলে এসেছে। আমাদের ওই পাখায় করে জল ছিটিয়ে দেয় গায়ে, বলে ষাটের জল, এটা দিতে হয়। আগে আমার ঠাকুমাও দিত, এখন ঠাকুমা চলে যাওয়ার পর মা দেয়। আমাকে দিয়ে এবার বাচ্চাদের, ননিকে, রূপুকে, মা চুমকিকে, বাবাকে, সবাইকে মা দেবে। দেওয়ার পর তারপর ওই যা যা উপকরণ, বটপাকুড়, দুব্বা, আমের সখা, এগুলো সব নিয়ে এসে মা ষষ্ঠীর কোলের গোড়ায় সব নামিয়ে দেবে। আর পুজো তো প্রতিদিন আমি করি, তবে আজকে আর আমি করি না, ষষ্ঠীর পুজোটা সৌভিক করবে। আর এই যে কিছু ষষ্ঠী শিলা আছে, তার সামনে ঘট বসিয়ে নেওয়া হয়েছে, এই ষষ্ঠীর পুজোটা সৌভিক করে। তো পুজোটা দেখতে থাকুন আর শুনতে থাকুন ব্রত কথাটা।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে, সেই দিনটি হলো শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আর এক নাম অরণ্য ষষ্ঠী। প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতের মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া অবধি তার বাবা মার বাড়িতে তাকে যেতে দিতে দেয়া হতো না। কোনো কারণে মেয়েরা যদি সন্তান ধারণে অসমর্থ হতো, তাহলে মেয়ের বাড়ি বাপের বাড়ি আসা একদমই উঠে যেত। তখন জামাই ষষ্ঠীর এই প্রচলন হয়। এই দিনে মেয়েরা বাপের বাড়ি মেয়ে জামাই নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর ব্রতের পেছনে প্রচলিত যে কাহিনী। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বেড়াল। তিন বউর মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বেড়ালটার ওপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউর নামে নালিশ করত। এই রকমভাবে একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করে রেখেছেন মা ষষ্ঠীর জন্য। তিনি স্নানে যাওয়ার আগে ছোট বউর খাবারগুলো দেখতে বলে গেলেন, বৌমা, খাবারগুলো যেন দেখো, বেড়ালে যেন মুখ না দেয়। বেড়াল যে কিছুতে মুখ না দেয়, এই বলে শাশুড়ি মা চলে গেলেন। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারে না। সব খাবার থেকে একটু একটু করে খাবার খেয়ে নিয়ে দেখলেন কেমন হয়েছে রান্নাবান্না, কেমন হয়েছে তার স্বাদ। আর দই নিয়ে বিড়ালটার মুখে বেশ করে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান সেরে এসে যখন ব্রাহ্মণী খাবারের ঘরে এসে দেখে এরকম অবস্থা, তখন ছোট বউকে জিজ্ঞাসা করে, এরকম করেছে ছোট বউ, এ কি করে হলো? কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বাড়ির বিড়ালটাই মুখ দিয়েছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনও, বলে বিড়ালটাকে দু চার ঘা দিয়েই ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন, তার কোলে একটু ফুটফুটে ছেলে সন্তান জন্মালো। বাড়ির সবাই তো বিরাট খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন, অন্নদান করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়ে আছে ছোট বউ। পরের দিন ঘুম থেকে উঠেই দেখে তার কাছে আর ছেলে নেই। অনেক খুঁজে কোথাও ছেলে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু এখন একই রকমভাবে সকল সন্তানই সকাল হয় আর খুঁজে পাওয়া যায় না। রাতে কোলে নিয়ে শুয়ে থাকে, সকালে উঠে আর ছেলে পাওয়া যায় না। পাড়ার লোকেরা সবাই কথা বলাবলি করতে লাগলো, এ বউ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়েকে মেরে নিজেই খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করে দেওয়া উচিত, একে অবশ্যই ঘর ছাড়া করে দেওয়া উচিত। এই কথা শুনে ছোট বউ নিজের ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ি ব্রাহ্মণীর ছদ্মবেশে এসে বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, ছোট বউ তখন তার দুঃখের কথা সব জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বলছিস, কিন্তু ছেলেপুলে হওয়ার আগে যে তুই খাবার চুরি করে খেতিস, তোর বাড়ির বেড়ালের নামে দোষ দিতিস, কই এই কথা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ে গিয়ে লুটিয়ে পড়ে, তুমি কে মা? আমার এত কথা জানলে তুমি কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ তার পায়ে ধরে গিয়ে কেঁদে জড়িয়ে পড়ল, আমি যা ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বিড়াল পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই এক হাঁড়ি দই যদি সমান করে তুলতে পারিস তাহলে তোর ছেলে মেয়ে ফিরে আসবে। ছোট বউ মা ষষ্ঠীর কথা শুনে বললেন, আমি তাই করব। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েকে ফিরিয়ে দেবে বলে এই অঙ্গীকার করলেন। ঘরের পেছনে দেখে এক পচা মরা বিড়াল পড়ে আছে। তখন সে গিয়ে এক হাঁড়ি দই সেই ষষ্ঠী মায়ের নির্দেশ অনুসারে সেই বিড়ালের গায়ে ঢেলে দেয় এবং জিভ দিয়ে চেটে সেই দই সমান করে তোলে।
ব্যাগটা কে নেবে? আমি কেন নেবো? তুমি বাবার বাড়ি তুমি ব্যাগ নাও। আমি কেন ব্যাগ বইবো? তো তুমি তোমার বাবার বাড়ি যাও, তোমার ব্যাগ নিয়ে যেতে হবে না?
এই করা মাত্র মা ষষ্ঠীও তার কথা রাখলেন।
আমি গেলেই বা।
একে একে তার সাত সন্তান সবাইকে ফিরে পেলেন। এইভাবে মা ষষ্ঠীর ব্রত পৃথিবীতে প্রচলিত হতে থাকলো এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে নিয়ে এসে ষষ্ঠী পালন করানো, ষষ্ঠীর ফোঁটা ভালো মন্দ খাওয়া, এই রীতিরেওয়াজ থেকেই আজ এই অরণ্য ষষ্ঠীর ব্রতর প্রচলন হলো।
আমাদের এতজনকে দেখে তোমার বাবা ভয় পাবে না তো?
তো সেরকম আজকেও আমরা মায়ের পুজো টুজো সব হয়ে যাওয়ার পর ষষ্ঠীর পুজো, পুষ্পাঞ্জলি, ষষ্ঠীর ফোঁটা দেওয়া, খাওয়া দাওয়া, জলখাবার আর কি সব সেরে আমি, আমার বামনি, আমার ছেলে মেয়ে, ভাগ্নি, নাতি সবাইকে নিয়ে চললাম শ্বশুর বাড়ি। আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি খুব একটা দূরে নয়, আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা। তবে ট্রেনের পথ নয়, টোটোতেই যাতায়াত করি বেশিরভাগ। কোনো একটা সময় আগে ছই দেওয়া ভ্যান ছিল, আমি দেখিনি, আমার ঠাকুমারা গল্প করে। তো সেরকম আজকে বেরিয়ে পড়েছি। খুব ভালো ছোট্ট বর্ধিষ্ণু গ্রাম, গ্রামটার নাম মুস্থুলি। অনেকে যারা আমাদের এখানে লোকাল তারা অনেকেই চেনেন, গ্রামটা খুবই কাছে। তো মেঠো রাস্তা ছিল, এখন আস্তে আস্তে সেগুলো পরিবর্তন হয়ে পাকা রাস্তা হয়েছে, টোটো বাস যাতায়াত করে, গ্রামের একটু উন্নতিও হয়েছে। বেশ গ্রামের পথ, অনেক রকম স্বজাতিরই বাস, গ্রামটা বেশ ভালোই বর্ধিষ্ণু উন্নত। তবে সময় পায় না তো সেইভাবে আর আসা হয় না। আজকে এই অছিলায় আসলো, এখন হাতে মিষ্টি দই <laughs> ঠান্ডা এই নিয়ে ছেলে বউ নিয়ে ভাগ্নে ভাগ্নি সবাইকে নিয়ে একসঙ্গে চললাম ষষ্ঠী করতে। তা এখন বাড়িতে ঢুকে গেছি, আর যে কিছু যা কিছু সব নিয়ম আচার ছিল সব কিছু শর্ট আর নেওয়া হয়নি। তো শাশুড়ি মা এখন চিড়ে নিয়ে এসছে, ওনাদের বাড়ি এটা রেওয়াজ, চিড়ে দই কলা এগুলো প্রথমে দেওয়া হয়, আর তারপর কপালে ষষ্ঠীর ফোঁটা জামাইকে যা দেওয়া হয়। আমাকে একটা পাঞ্জাবি দিয়েছেন হলুদ রঙের, খুব সুন্দর, পরে একদিন দেখাবো সেটা। তো সেই সব দিয়ে মা ষষ্ঠীর ফোঁটা দিয়ে গেলেন, আমি প্রণাম জানিয়ে এবার কোনো রকম একটু খাওয়া দাওয়া করলাম, কারণ দেখলেন তো বাড়িতে একটু টিফিন করে গেছিলাম, সেইভাবে আর খাওয়া হয়নি। ওই কোনো রকম একটু মুখে দিয়ে তারপরেই আবার চলে আসবে দুপুরবেলার খাওয়া দাওয়া। নিরামিষ জামাই হলে কী হবে, শাশুড়ি মা তোড়জোড় বিরাট, নানা নিধি আয়োজন করে। আসলে খুব একটা তো যায় না, গেলে তারাও যত্নের কোনো ত্রুটি রাখে না। তো সব চিড়ে মুরকি কোনো রকম একটু মুখে দিয়ে তারপর একটু বিশ্রাম নিয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া। বিস্তর রান্না বান্না হয়েছে, শাক ভাজা হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আলু পটলের তরকারি, পোস্ত, আমের চাটনি, দই, মিষ্টি, ডাল, শসা, আর কি চাই, অনেক রকম একটা একটা করে আয়োজন হয়েছে। আর আমার ভাগনা গিয়েছিল সঙ্গে করে, আমার আরও ভাইরা ভাইরা এসছে, ওদের সঙ্গে দেখানো হলো না।
তো সবাই সব খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব করে আবার ফিরে আসছি, কারণ সন্ধ্যাবেলা শীতল দিতে হবে। যেখানেই বেড়াতে যাই না কেন আমি আমার কর্তব্য থেকে সরতে পারি না। মাকে রেখে অন্য জায়গায় গিয়ে আনন্দ করা আমার হবে না। যদি কোনো দিন শরীর খারাপ হয়, মন্দিরে না ঢুকতে পারি, তবুও মন্দিরে দেওয়ার সামনে দেয়ালে ঠ্যাস দিয়ে পা ছড়িয়ে বসি এবং আরতি মা করে সে দেখি। তো সেরকমই বাড়ি ফিরে আসছি। বেশ আসতে একটু মন খারাপই করছিল, ছেলেদেরকে রেখে এলাম। তো কালকেই বিকালে আবার সবাই চলে আসবে। তো আজকের মতো এইটুকুই শর্ট নিতে পেরেছি, আর কিছু করা হয়নি ভিডিও। সবাই কেমন থাকেন সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে বলবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। শুভরাত্রি।